হঠাৎ করে নয়া চিন্তায় 6000-এরও বেশি পেনশন প্রাপকরা। সম্প্রতি রাজ্যের ও পুর নগরোন্নয়ন দপ্তরের অধীনে থাকা Kolkata Metropolitan Development Authority, Kolkata Metropolitan Water and Sanitation Authority এবং হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, এই তিনটি সংস্থাকে অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত তথ্য চেয়ে পাঠিয়েছিল অর্থ দপ্তর। চিঠি মারফত পুর দপ্তরের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে ওই তিন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের দায়ভার কে বহন করে, গত 2 বছর কোন খাত থেকে পেনশনের টাকা মেটানো হয়েছে এবং গত দুই অর্থবর্ষে পেনশন খাতে মোট কত টাকা খরচ হয়েছে। পাশাপাশি চলতি অর্থবর্ষের কতজন কর্মী অবসরপ্রাপ্ত হবেন এ বিষয়েও তথ্য জানতে চাওয়া হয়েছে। অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব অর্থ ভাণ্ডার থেকে পেনশন মেটাতে পারে কি না সেই প্রশ্ন করা হয়েছে। এই তিন সংস্থার পেনশনভোগীর সংখ্যা সব মিলিয়ে প্রায় 6000। এখন এত সংখ্যক পেনশন গ্রাহকের জন্য কোনো রকম তহবিল তৈরি হবে কি না সেই নিয়ে প্রশ্ন উঠেছে।